দিনাজপুরের ফুলবাড়ী উপজেলায় সমাজসেবা কর্মকর্তার বিরুদ্ধে দীর্ঘ ১২ বছর ধরে রাজনৈতিক ছত্রছায়া থেকে কোটি টাকার অনিয়ম দুর্নীতির অভিযোগ উঠেছে। দিনাজপুরের ফুলবাড়ী থেকে মোহাম্মদ ফয়জার রহমানের রিপোর্টে বিস্তারিত। একই পদে দীর্ঘদিন দায়িত্ব পালন করে স্থানীয় রাজনীতিকদের আস্থাভাজন হয়ে ওঠেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা আখতারুজ্জামান। অনুসন্ধান রিপোর্টে উঠে এসেছে, উত্তর লক্ষ্মীপুর মাদ্রাসা বন্ধ, শিক্ষক নেই, ছাত্র নেই, অথচ ১,৯২,০০০ টাকা বরাদ্দ দিয়েছে এই সমাজসেবা কর্মকর্তা আখতারুজ্জামান। জনমনে প্রশ্ন উঠেছে, এই টাকা কার কাছে দিল? আব্দুল খালেক বলেন, উত্তর লক্ষ্মীপুর মাদ্রাসার সরকারি বরাদ্দ ১,৯২,০০০ টাকা আত্মসাৎ সুষ্ঠু তদন্ত করে বিচারের দাবি এলাকাবাসীর।
তো এই যে সরকারি একটা অর্থ, সমাজসেবা অফিসার প্লাস আর কি এখানে যে পকেট কমিটি, তাদের যোগ সাজসে এই টাকাটা উত্তোলন করে সে টাকাটা কোথায় নিয়ে গেল আর কি। এখানে তো আপনার গত ঈদুল আজহার পরে মাদ্রাসাটি টোটালি বন্ধ এবং তারা বন্ধ করে দিয়েছে আর কি। বন্ধ করে দেওয়ার পরে যে সরকারি অর্থটা উঠালো সেটা অর্থটা কোথায় খরচ হলো, কেমন করে খরচ হলো? তা আমরা এলাকাবাসী এখন যেহেতু একটা ধর্মীয় প্রতিষ্ঠান, এখানে আর কি অনেকে আর কি লেখাপড়া করে, ধর্ম ইসলাম সম্পর্কে জানে, আরবি পড়ে আর কি, এখানে হরফ ইসলামী হরফ শিখে। তো এখন এই এমন একটা অবস্থা এলাকায় আর কি নির্ভর করতেছে যে মক্তব হচ্ছিল, সে মক্তব্য বন্ধ হয়ে গেছে, ছেলে মেয়েরা লেখাপড়া করতো, তো এখন মাদ্রাসা তালা মারা। তো এখন এলাকার লোকের পক্ষ থেকে হলো দাবি হলো এইটুকু আর কি, যে মাদ্রাসাটা অবিলম্বে আর কি খুলে দেওয়া হোক এবং মাদ্রাসা চালু করা হোক এবং সরকারি বরাদ্দ কিভাবে আর কি উত্তোলন হলো এবং টাকা কোথায় চলে গেল আর কি, এটার আমরা সুষ্ঠু তদন্ত এবং এটা বিচার চাই।
আরও অভিযোগ উঠেছে, ভুয়া শিক্ষার্থী দেখিয়ে টাকার বিনিময়ে ক্যাপিটেশন গ্রান্ট উত্তোলন, মাদ্রাসা কমিটি নিয়ন্ত্রণ, ভাতা কার্ডে অনিয়মসহ নানা দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন তিনি। তদন্তে দেখা যায়, আলহেরা মাদ্রাসায় তালিকায় ৮৪ জন শিক্ষার্থী থাকলেও বাস্তবে আছে মাত্র ৫০ জন। চৌরাইট মহেশপুর মাদ্রাসায় ক্যাপিটেশন তোলা হচ্ছে ৪০ জনের নামে, অথচ শিক্ষার্থী সংখ্যা অর্ধেকেরও কম। মহেশপুর মাদ্রাসার এলাকাবাসী জানান, জামিয়াতুল আবরার মাদ্রাসায় সরকারি অনুদান থাকা সত্ত্বেও শিক্ষার্থীদের কাছ থেকে মাসে ২,০০০ টাকা বেতন ও বিভিন্ন ফি আদায় করা হচ্ছে।
এটা তো সম্পূর্ণ দুর্নীতি। ইনি সম্পূর্ণ এনার নিজের মানে ভোগ এর জন্যে আর কি এই কাজটা করে। নয়, এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা মাদ্রাসা, যেখানে কোরআনের আলো মানে শিক্ষা দেওয়া হয়, সে জায়গায় দুর্নীতি।
আপনারা চান কি?
আমরা চাই এটার একটা সুষ্ঠু এক হোক, যাতে মানে এতিম শিক্ষার্থীরা সে একটা পায়, সেটাই আর কি আমরা সাধারণ মানুষ বা আশেপাশের লোকজন হিসেবে চাই আর কি, এটাই।
অভিভাবক আলতাফ হোসেন বলেন, আমার ছেলের জন্য মাসে ২,০০০ টাকা দিতে হয়, অথচ সরকারি অনুদান পাচ্ছি না।
আর আমার এখানে মাসিক খরচ হয় ২,০০০ টাকা। আর আমরা আংশিক নাস্তা পানি আমাদের এটা নিজের নিয়ে দিই, পকেট খরচ দিই বাচ্চার। ভর্তি ফিস প্রথমে ১,০০০ টাকা নিয়েছিল, আর বছর প্রতি বছর ভর্তি করবেন আগে ১,০০০ করে।
অভিভাবক মমতাজ আলী বলেন, আমার নিজের সন্তান আমি মাদ্রাসায় পড়াই, কিন্তু একটা জিনিস দেখি, এতিম ও দুস্থ সবার কাছে টাকা নেওয়া হয়।
আমার নিজের সন্তান দীর্ঘদিন থেকে আমি মাদ্রাসায় পড়াই, কিন্তু আমি একটা জিনিস দেখি, জানি যে এই মাদ্রাসার এতিম দুস্থ থেকে শুরু করে সবার কিন্তু মাসিক একটা বেতন নেওয়া হয়। আমি জানতে পেরেছি যে সমাজসেবা অধিদপ্তর থেকে অনুদান দেওয়া হয়, কিন্তু এই অনুদানের কোনো সুষম বন্টন নেই। এই স্বৈরাচার শেখ হাসিনার যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর, আমি মনে করি সমাজসেবা অধিদপ্তরের যে ইনি সমাজসেবা অফিসার আছে, এনার যোগ সাজস আজকে কিন্তু ফুলবাড়িতে, ফুলবাড়ি উপজেলায় এই মাদ্রাসাগুলোতে অনেক অনিয়ম আছে। এই অনিয়মকে ভেঙে দিয়ে একজন ভালো অফিসার এইখানে সমাজসেবা অফিসার আমি আনার জন্য এখানে নিয়োগ দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। আরও আমি এতিম দুস্থ যারা আছে, যে এই অনুদানের টাকাটি যাতে করে তাদেরকে দেওয়া হয় এবং তাদের বেতন এবং তাদের পরীক্ষার ফি এবং তাদের হলো এই আপনার ভর্তি ফি, এগুলো বই বিনামূল্যে যাতে দেওয়া হয়, এই আবেদন জানাচ্ছি সমাজসেবা অধিদপ্তরে।
ভুক্তভোগী সৈয়দ সিরাজুল হক এফডিও এনজিও পরিচালক বলেন, আমাদের বৈধ কমিটি বাতিল করে সাবেক মন্ত্রীর জামাইয়ের নামে নিবন্ধন করা হয়।
আমার হলো এই সমাজসেবার অনেক প্রজেক্ট ছিল, অনুদান পাইছি আমি। আমি মাতৃকালীন ভাতার কাজ করছি, স্বাস্থ্যের কাজ করছি, আমি শিক্ষার কাজ করছি। তারপরে 2022 সালে আমার হলো এনজিওটা মোস্তাফিজার রহমানের সহযোগিতায় এই ইয়াতে হস্তক্ষেপে এই আখতারুজ্জামান সহযোগিতা করে আমার এনজিওটা লোপাট করে ফিজার সাহেবের মন্ত্রীর কাছে, মন্ত্রী জামাইয়ের কাছে হস্তান্তর করে দেয়। এবং মন্ত্রীর ছোট ভাই, মন্ত্রী জামাইয়ের ছোট ভাই পান্ত মিয়া, সে সভাপতি এবং হলো খোরশেদ আলম নামে একজনকে সেক্রেটারি করে এনজিওটা তারা পরিচালনা করতেছে। আমার কাছ থেকে আমি অনেক হলো কাজ করছি, আমি এনজিওটা দিয়ে অনেক লোকজন এখানে করে খেত, তারা হলো কর্মসংস্থান ছিল, সেখান থেকে লোপাট করে এই আওয়ামী লীগের দোসররা, এই আওয়ামী লীগের দোসর আখতারুজ্জামান সমাজসেবা অফিসার এর সহযোগিতায় এই এনজিওটা হলো লোপাট করে আমার কাছ থেকে নিয়ে তারা হলো খিজার সাহেবের জামাইকে দিয়ে দিয়েছে। এখন আমার দাবি আমি যেন এনজিওটা ফিরে পাই এবং এদের যেন কঠিন একটা শাস্তি হয়, এটুকু আমার দাবি। এবং হ্যাঁ, এখানে তো সব কাজেই টাকা লাগে। এখানে হলো আপনি রেজিস্ট্রেশন করতে তো টাকা লাগবেই, আপনি যদি কমিটি অনুমোদন করতে যান 2 বছর পর তাহলেও টাকা দিতে হবে, আপনি অনুদান ফর্ম নেবেন সেটাতেও টাকা দিতে হবে, অনুদান ফর্ম জমা দেবেন সেটাতেও আপনার টাকা দিতে হবে। টাকা ছাড়া এখানে কিছু হয় না। এই হলো এত বড় দোসর এখনো এখানে কতদিন থেকে আছে, আমাকে এখানে উঠতে দিত না সমাজসেবা অফিসে, অনুদানের কোনো ফর্ম দেয়নি এবং এখানে আমাকে উঠতেও দেয়নি, আমি উঠতে পারিনি, আমি কোনো অনুদান পাইনি।
অভিযুক্ত সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ আখতারুজ্জামান ক্যামেরার সামনে কোনো কথা বলতে রাজি হননি।
দিচ্ছেন, আপনি দিতে চান না, দিবেন না,
আমি তো সাক্ষাৎকার ব্যাপারে বললাম, আমাকে বলা হয়েছে কর্তৃপক্ষ থেকে যে আপনি ওনাকে অনুরোধ করবেন যেন সাক্ষাৎকারটা না নেওয়া হয়। এই পরিস্থিতিতে এইভাবে আমার বলা হয়েছে, আপনাকে অনুরোধ করতে বলা হয়েছে।
সেটা তো সেটা তো আপনার প্রতিষ্ঠান। শোনেন শোনেন, আপনাকে আপনি আপনাকে বলি, আপনার কোনো জুলুম নেই।
এখন আপনি যদি জুলুম করেন আমাকে,
আপনি আপনার ইচ্ছা, আপনি দিবেন না দিবেন সেটা টোটালি আপনার ইচ্ছা।
আপনাকে অনুরোধ করতে বলা হয়েছে আমাকে।
তবে দিনাজপুর সমাজসেবা অধিদপ্তরের পরিচালক জানিয়েছেন, অভিযোগের প্রমাণ মিললে বিভাগীয় তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
আর যদি আমাদের এক্ষেত্রে আমাদের কোনো কর্মকর্তা কর্মচারী এই ক্যাপিটেশন গ্রান্ট প্রাপ্ত এতিমখানা থেকে কোনো অর্থ নেওয়ার যদি কোনো অভিযোগ আমাদের কাছে লিখিত অভিযোগ থাকে, তাহলে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ব্যাপারে তাদের বিভাগীয় ব্যবস্থা নেওয়ার ব্যাপারে আমরা এখান থেকে প্রস্তাব করতে পারি, অথবা যদি আমাদের যেটা এখতিয়ার ভুক্ত আছে সেক্ষেত্রে আমরাও এটা বিভাগীয় ব্যবস্থা নিতে পারি।
রাজনৈতিক প্রভাব আর ঘুষের মাধ্যমে অনিয়ম চালিয়ে যাওয়ায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন প্রকৃত সুবিধাভোগীরা। তাই দ্রুত ব্যবস্থা নেয়ার দাবি স্থানীয়দের।